ফাইনালি আচার একদম রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন বয়ামে ভরে নিচ্ছি। বন্ধুরা, কতটা আচার হয়েছে দেখুন, দুইটা বয়াম একদম ভরে গেছে। আর এই যে এটা কিন্তু বছর জুড়ে খাওয়া যাবে। আর বছরে আমার এই আচারটা 2 থেকে 3 বার বানাইতে হয় বোম্বাই মরিচ এবং এই রসুনের আচারটা সবার ঘরে, মানে ঘরের সবাই চেটে পুটে খায়। তাহলে কেমন লাগলো বন্ধুরা আচারের রেসিপি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আশা করছি আচারের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপিটি ফলো করে একবার হইলেও আচার তৈরি করে দেখতে পারেন। বছর জুড়ে মানে খিচুড়ির সাথে খাওয়া যাবে, ঝালমুড়ি মেখে খাওয়া যাবে এবং যারা ভর্তা প্রেমিক তারা কিন্তু এই আচারটা অবশ্যই রাখবেন। আলু ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা সব কিছুর সাথে একদম জমে যাবে। বোম্বাই মরিচের সমাহার, কে কে খাবেন চলে আসেন। এটা কিন্তু বরিশালের বোম্বাই মরিচ, অনেকে বলে নাগা মরিচ। আর এই বোম্বাই মরিচ যদি হয় ডাল ভর্তার সাথে, আলু ভর্তার সাথে একদম জমে যায়। আর ডাল রান্না করলে সেই ডালের ভিতর যদি বোম্বাই মরিচ দেওয়া হয় তাহলে জমে যায় বন্ধুরা, গন্ধেই পেট ভরে যায়, খাওয়া তো দূরে থাক। কারণ আমাদের কিন্তু ভীষণ ভীষণ প্রিয় এই বরিশালের বোম্বাই মরিচ। তাই এই মরিচগুলো আমার বাবার বাড়ির থেকে পাঠিয়েছে। এখানে জড়িয়ে আছে বাবা মা ভাই বোনের অনেক ভালোবাসা। আর এই বোম্বাই মরিচ কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনাদের কার কার বোম্বাই মরিচ পছন্দ এবং কে কে খুব পছন্দ করে খান জানাতে কিন্তু ভুলবেন না। বাই। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে একটা আচারের রেসিপি নিয়ে। আজকে হবে বোম্বাই মরিচের আচার। এখানে আমি আধা কেজির মতো বোম্বাই মরিচ, আধা কেজির একটু কম হবে, 400 গ্রামের মতো বোম্বাই মরিচ কেটে নিয়েছি। আর এখানে আমি 250 গ্রাম রসুন বেছে নিয়েছি। রসুন আর বোম্বাই মরিচের আচার হবে, অনেকে বলে নাগা মরিচ। আর এই মরিচের আচারটা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এখানে নিয়েছি খাঁটি সরিষার তেল। এখানে নিয়েছি 1 কেজি থেকে একটু কম সরিষার তেল, কারণ এটা দিয়ে আমরা শুধু ভর্তা খাবো। তাই এখানে শুধু আমার এই 2-3টা উপকরণ লাগছে, আর কোনো উপকরণ এখানে লাগবে না। আর এই আচারটাই কিন্তু আমি পাঁচফোড়ন দেব না, আচারটায় শুধু একটু ভিনেগার দেব। এখানে দিয়ে দিয়েছি কয়েকটা এই যে আস্ত আস্ত এলাচ, আর দিয়ে দিয়েছি বড় সাইজের 3 টুকরা দারচিনি। তেলটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করব। আর বন্ধুরা, এক একজনের আচার এক একজনের রকম বানায়। আমি আমার মতো করে সরিষার তেলের বোম্বাই মরিচের আচারটা বানিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে এলে প্রথমে দিয়ে দেব রসুনটা। রসুনটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব বোম্বাই মরিচটা। তবে এখন যদি আমি রসুনটা দিতে যাই তাহলে তেলটা একদম উতরিয়ে উঠবে, তাহলে সেক্ষেত্রে আমার তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তাহলে আর রসুন দিলে উতরাবে না।
তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর এখন দিয়ে দেব রসুন। তবে আজকে আপনারা আমি কিভাবে আচারটা বানাই অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই যে দেখুন, আমি রসুনটা দেওয়ার পরে তেলটা কিন্তু ফুলে টোল হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা কি অবস্থা তেলের, তেল ফুলে টোল হয়ে গেছে। রসুনটা খুব সুন্দর করে একদম ভেজে নেব। আর আজকের আমি কিন্তু কোনো পাঁচফোড়ন ব্যবহার করব না, তার কারণ এটা যেহেতু বোম্বাই মরিচের আচার, আমি পাঁচফোড়নটা বাদ রাখবো। এখানে আমি একটু গরম মশলা দেব, কারণ আস্ত দিয়ে দিয়েছি, আর একটু গরম মশলা দিয়ে দেব আমি গুঁড়া করে। তার কারণ গরম মশলাটা দিলে এটা দিয়ে যদি মাঝে মাঝে এই তেলটা দিয়ে আমরা মুড়ি মাখা খাই তাহলে জমে যাবে। বন্ধুরা, কারেন্ট চলে গেছে, তাই অন্ধকার আসতেছে। সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার আচার বানানোটা দেখে নেবেন। আর আমি কিভাবে আচার তৈরি করি, আমি আমার মতো করে আচার তৈরি করি। বন্ধুরা, আপনারা আপনাদের মতো করে তৈরি করবেন, কোনো সমস্যা নাই। তবে আমার রেসিপিটা কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। রসুন কিন্তু ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি বোম্বাই মরিচটা দিয়ে দেব। বোম্বাই মরিচ, আর বোম্বাই মরিচের মাঝখানে আমি কিন্তু কেটে নিয়েছি, তাই বোম্বাই মরিচটা আমি দিয়ে দিচ্ছি। আগে অফ ক্যামেরায় কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম, আর এখন সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। লবণটা তেল বসিয়ে দিয়ে দিয়েছি একটা কারণে, যাতে তেলটা উতরিয়ে না পড়ে যায়। এখন আমি বোম্বাই মরিচটা দিয়ে অনেকটা সময় আমি আরও 10-15 মিনিট এটা আচারটা তৈরি করে নেব, কারণ এই কাঁচা যদি মরিচটা থাকে তাহলে আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি দিয়ে দেব ভিনেগার। মরিচটা দেওয়ার পরে আবারও তেলটা ফুলে উঠেছে একদম। আর মরিচটা কীরকম হয়েছে বন্ধুরা একটু দেখিয়ে দিচ্ছি। অনেকটা রসুন কিন্তু গলে গেছে। আর আমি এখানে কিছু টপ ক্যামেরায় বাটা রসুন দিয়ে দিয়েছিলাম, ক্যামেরা অন করতে মনে ছিল না, এর জন্য বাটা রসুনটা দিলে পরে ভিতরে মানে মুড়ির যখন মাখবো তখন নিচের একটু মশলা দিলে পরে দারুণ হয় আলু ভর্তায়। তাই এখানে কিছুটা বাটা মশলা আমি দিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু অফ ক্যামেরায় দিয়েছি। এখানে এখন আমি কিছুটা দিয়ে দেব হলুদের গুঁড়া, সুন্দর একটি কালারের জন্য, তবে বেশি না, সামান্য অল্প একটু দেব। এখানে আমি এই যে অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। আর আমি যে গুঁড়া মশলাটা দেব সেটা এখন দিয়ে দিচ্ছি। 1 চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, 1 চামচ দিয়ে দিচ্ছি কাঁচা জিরার গুঁড়া। এখন দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর বন্ধুরা, এটা আপনাদের অপশনালি, দিলে দিতে পারেন, না দিলে নাই। যেহেতু আমরা মুড়ি মাখা খাই, তা সুন্দর একটা ফ্লেভার আসবে, এর জন্য দিয়ে দিচ্ছি। আর এখানে তো আমার আচারটা অনেকটা হয়ে গেছে, এখন আমি ভিনেগারটা দিয়ে দেব। ভিনেগার দিলে পরে এটা বাহিরে রাখলেও 6 মাস 1 বছরে নষ্ট হবে না, আর রোদে দেওয়ার ঝামেলাটাও থাকবে না।
আর এই আচারটা বছরে আমার 5 থেকে 6 বার বানাতে হয়, যেহেতু সবাই অনেক পছন্দ করে। এখানে এই যে ভিনেগার নিয়ে নিচ্ছি, এখন আমি দিয়ে দিচ্ছি। এখন জালটা একটু হাই হিটে বাড়িয়ে দিয়েছি, যেহেতু ভিনেগারটা দিয়েছি। এখন আমি আরও খুব সুন্দর করে আরও এটা কিছুক্ষণ সময় জাল দিয়ে নেব। আর এই মরিচটা যাতে খুব সুন্দর করে একদম ভিনেগারের সাথে জাল হয় আর এই আচারটা যাতে কোনো প্রকারে নষ্ট না হয়। আমি যখন আমের সিজনে বা আমড়ার সিজনে বানাই এই বোম্বাই মরিচের আচারটা, তখন বন্ধুরা একদম মানে আম দিয়ে দেই আর নাই আচার দিয়ে মানে আমড়া দিয়ে দেই আমড়ার সিজনে বানালে, তাহলে একটু টক টক লাগে, খেতে দারুণ লাগে। তাই আগের আমের আচারের কিছু অংশ ছিল, সেটা আমি এই যে এর ভিতরে দিয়ে দিয়েছি। তাই এই যে আঁশ ছিল একটু আমে, তাই আর কি আমটার যে নিচের বয়ামে একটু ছিল, সেটা ভাবলাম যে ফেলে দেবো কেন, এটা একটু দিয়ে এর ভিতরে জাল করে নেই। বন্ধুরা, সামান্য একটু হলুদ দেওয়ার কারণে খুব সুন্দর একটা কালার আসছে। আর আমার আচারটা কিন্তু ফাইনালি এই যে দেখুন হয়ে গেছে। আর এখন আমি এটা দিয়ে দেব এখানে কিছুটা গরম মশলার গুঁড়া, সেটা হয়েছে কিছু তেজপাতা, জিরা, দারচিনি, এলাচ সব কিছু একসাথে গুঁড়ো করেছি, সেই মশলাটা এখানে দিয়ে দেব। তাহলে কিন্তু এটা কিন্তু একটা সিক্রেট মশলা। আর এই মশলাটার কারণেই কিন্তু আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায় ভর্তার সাথে, ঝালমুড়ির সাথে। আর এখানে আপনারা দিলে সরিষাটাও ব্যবহার করতে পারেন, আমি কিন্তু সরিষাটা আজকে দিচ্ছি না। তাই আচারটা কিন্তু ফাইনালি একদম হয়ে গেছে। আর এটা কিন্তু এখন আমি এই পর্যায়ে একটু গরম মশলার গুঁড়াটা দিয়ে দিচ্ছি, যা যা দিয়ে বানিয়েছি। এখন এই যে এটা কিন্তু সম্পূর্ণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই বোম্বাই মরিচ আর রসুনের আচার বানানো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি তো ফেলেবারে আমাদের ঘর একদম মোমো করতেছে, এখন মনে চাচ্ছে যে আমি আলু সিদ্ধ করে এখনই ভর্তা বানিয়ে খেয়ে নেই। কে কে খাবেন তো তাড়াতাড়ি চলে আসেন, গরম গরম তেল দিয়ে একটু ভর্তা নাই বানিয়ে খেয়ে নেব। ফাইনালি কিন্তু আচারটা হয়ে গেছে বানানো। আর আমি যখন এই ফেনাটা কমবে তখন আপনাদের সাথে আবারও শেয়ার করতেছি, ফাইনাল লুকটা দেখাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবে আমার পাশে থাকুন, আমাকে ভালোবাসুন। তাহলে আস্তে আস্তে করে আপনাদের ভালোবাসা পেলে এগিয়ে যাব। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখা শুরু করছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি আছি ঢাকা সাভার থেকে। আর সবাই লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। একদম সহজভাবে বোম্বাই মরিচ বা নাগা মরিচ রসুনের আচার রেডি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। বাই।